রহমানির রহিম। আমার ফারহান বাবা তার জীবনে ফারহান ফারাবি। ফারজানা কি এর আগে উঠছো তুমি?
না।
আচ্ছা, আমরা এই সপরিবারে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতেছি আলহামদুলিল্লাহ। ক্যামেরা ঘুরে একটু মেরে দেখাও। করছো? হ্যাঁ, আমরা আছি কিন্তু। যাক আলহামদুলিল্লাহ। এক্সপ্রেসওয়েতে যাচ্ছি। ফারহান প্রথম টোলটা দিবে, তাহলে এটা ওর দায়িত্ব। নেক্সট টাইম যেদিন আসবো ওদিন ফারাবি দিবে, ঠিক আছে? ফারহান, আজকে তুমি হ্যাঁ এটা কি টোল দিবে তুমি বাবা?
হ্যাঁ,
এটা কয় টাকা বলো তো?
ও টাকা
বলো।
একশো
ওয়ান জিরো জিরো কত হয়? One hundred.
One hundred আর একশো।
হ্যাঁ, একই জিনিস বাংলা আর ইংরেজি। নাও বাবা ধরো। হ্যাঁ তুমি দেবা, আমি সিট বেল্ট খুললে তুমি আমার কোলে এসে টোলটা দিবা। হ্যাঁ ফারজানা ভিডিওটা করবা পুরোটা।
আমার বাসা কোথায় দেখো তো, কোন দূরে আমাদের বাসা দেখো তো।
আমরা এখন টোল প্লাজায় আছি। সিট বেল্টটা পরে পরবা। হ্যাঁ হ্যাঁ আসো আমার কাছে আসো, এখানে আসো, এখানে আসো।
টোল প্লাজা,
হ্যাঁ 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 টোল প্লাজা দাও ফারজানা, দাও এটা দাও, তুমি মোবাইলটা আস্তে করে আমার কাছে দিয়ে দাও। যাক, আজকে আমরা এই যে টোল প্লাজায় আছি।
টোল প্লাজা।
আমার ছেলে ফারহান সে প্রথম তার টোল দিবে। আমরা সবাই আছি, আমরা সপরিবারে আছি আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। হ্যাঁ আচ্ছা, আজকে আমার ছেলে টোল দিবে। ফারহান তাকাও আমার দিকে, তুমি টোল দিচ্ছ বাবা?
হ্যাঁ
আচ্ছা, তোমার অনুভূতিটা বলো, এলিভেটেডে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। হ্যাঁ, এই যে এলিভেটেড, আমরা টোল দেব। এটা বলো তুমি কেমন আছো? ভালো আছো না?
হ্যাঁ।
আস্তে চলো, আমি এখান দিয়ে ধরি।
আসসালামু আলাইকুম। আমার ছেলে প্রথম এলিভেটেড আজকে। দেও দেও দেও। ও বাবা, thank you. খুশি আছো? না ফারজানা নাও, তুমি নাও, ভিডিও করো, ধরো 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 ধরো। আসসালামু আলাইকুম, thank you ভাইয়া। বাবার টিকিটটা নাও। ওয়াও, ফারহান এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠেছে। তোমার সিট বেল্ট পরা লাগবে, জলদি পরো বাবা, সিট বেল্টটা পরো, সিট বেল্ট পরো। হ্যাঁ হ্যাঁ ফারজানা দেখো পঞ্চাশ বাজে। হ্যাঁ আমরা কতক্ষণে পৌঁছে পুরোটা ভিডিও করবা, ঠিক আছে? তোমাকে করো, আমরা সবাই আনন্দিত। ফারহান টিকিটটা মাকে দেখাও যে মা আমার হাতে টিকিট।
ইয়েস,
আমাকে দিতে দাও না।
হ্যাঁ অবশ্যই, তুমি বড় হলে তুমি দেবা, তুমি এখন
তুমিও দিবে।
না, এখানে দিব
ছোট। আচ্ছা এখন নামার সময় তুমি দিও। হ্যাঁ আমরা ফারহান ওঠাটা দিছি, তুমি নামারটা দিও। হ্যাঁ
না।
চলো আমরা ওই যে ওখানে দেই। আমি কিন্তু ফারাবির একটা টিকিট রেখে দিয়েছি, দুইটা টিকিট দিয়েছিল, এটা নষ্ট হয়েছে।
এই যে তোমার মাঠ হলে সোজাসুজি, এই যে বিদ্যুৎ ভবন, এই যে বিআরইবি, হ্যাঁ এই বরাবর হলো তোমার মাঠটা।
হ্যাঁ,
যে করে বলবা বিআরইবি, বিদ্যুৎ ভবনের ঠিক পেছনের রোডের পরেরটা, সহজ বুদ্ধি। আর রোড নাম্বার তো বলবোই। কষ্ট হচ্ছে, আমি ভিডিও করবো? কিছু বলো, চুপ করে আছো কেন? হ্যাঁ কিছু বলো, বোবা হয়ে গেছে, কথা বলো।
আমি তো তোমার মুখটা ভিডিও করতেছি তো আয়না দিয়ে।
সেটা করো, কিন্তু কিছু বলো। আজকে আমরা প্রথম, আমরা এই বাবা তিনশো ফিট, এই যে তিনশো ফিট।
আর কি বলবো আমরা? হ্যালো গাইস,
আল্লাহ, আমার ছেলেটা বললাম আমরা তাকে তিনশো ফিট যেতে পারতাম, কিন্তু
আমি
নাও একটু ফোনটা নাও, ফোনটা নাও, সামনের দিকে রাখো।
এলিভেটরে কখনো ওঠো নাই। এ হচ্ছে আমাদের এলিভেটেডের প্রথম সিন। এখানে তো ফোন রাখা যাবে না, ফোন পড়ে যাবে। আস্তে আস্তে চালায় যাই। এলিভেটেড এক্সপ্রেস ওইটা হচ্ছে কি, আসলে ছেলে বউ আমরা সবাই আছি, এভাবে ভিডিও করা ঠিক না। আমার বাবা আছে, এই যে ক্যামেরা দেখো ফারহান, তোমাকে দেখা যাচ্ছে। কিছু বলো, তোমার অনুভূতিটা কি বাবা? ভাল লাগছে তোমার?
অনুভূতি পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, অনুভূতি পড়ে গেছে। হ্যাঁ বাবা, তোমার ভাল লাগছে?
হ্যাঁ।
ফারাবি কোথায় তুমি? ফারাবি কোথায়? ও ফারাবি পেছনে আছো? না, ভিডিও করা ঠিক না।
এটা কোথায় যে নামবে?
এটা ফার্ম গেট যেয়ে নামবে, আর আরেকটা আছে এফডিসি। আমরা ফার্ম গেট যেয়ে কিসের সামনে নেমে যাব।
বাসা।
হ্যাঁ, এই কারণেই তো এখান দিয়ে আসলাম, না তো এদিক দিয়ে আশি টাকা এলিভেটেডে টোল দিয়ে আসার কোনো মানে আছে? এই যে এইটা হচ্ছে বসুন্ধরাতে বেরোয়, এটাতে ওঠে, ঠিক আছে। আর এই যে এখন যাচ্ছি আমরা, স্পিড আমার কমই থাকে সবসময়, ষাট পঁয়ষট্টি সত্তর হয়ে যায়, আশি ওঠে না। কারণ যত লিমিট রেখে চালাবো আমার নিজের জন্য সেফটি। আর এটা ঠিক যে আমরা দশ মিনিটে পৌঁছে যাব, দশ মিনিটের বেশি লাগে না এলিভেটেডে, দশ মিনিটের বেশি লাগে না।
বাবা ফাঙ্কে।
না না, এটা ফান কার্গো না, এটা বাবা অন্য গাড়ি, এটা ফুপির মতো গাড়ি। না, বসানো যাচ্ছে না।